এই দোয়া আপনার সাথে আপনার স্বামী বা স্ত্রীর সম্পর্ক, আপনার সাথে আপনার সন্তানের সম্পর্ক নিয়ে আপনাকে অনেক ভাবতে শিখাবে। একদিকে এই দোয়া ডেফিনেটলি আপনার অনেক কাজে লাগবে যখন আপনি দোয়া করবেন, অ্যাট the same time এই দোয়ার মধ্যে এমন কতগুলো শিক্ষা আছে যেই শিক্ষাগুলা আমরা অনেক সময় খেয়াল করি না বা বুঝি না যে কত পাওয়ারফুল। আমাদের অনেকের ডিপ্রেশন বা অ্যাংজাইটি বা ট্রমার বড় কারণ আমাদের পরিবার। অনেক মানুষের অনেক মানুষের জীবনের সবচেয়ে বড় কষ্টের কারণ তার পরিবার। কিন্তু আমরা পরিবারকে নিয়ে যখন আল্লাহর কাছে দোয়া করি, আমরা কখনোই এত কমপ্লিট দোয়া করতে পারি না বা পারবো না যতটা কমপ্লিট দোয়া আল্লাহ এই দোয়াটা আমাদেরকে শিখাইছেন। দোয়াটা কি? দোয়াটা হচ্ছে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিউ ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটার মূলত দুইটা ডিফারেন্ট অংশ আছে, বাট দোয়ার আমি মূলত তিনটা জিনিস আমি দোয়াটা থেকে আমি আপনাদেরকে লেসন বলবো, যে লেসনটা অসাধারণ। বাট সেইটাতেও যাওয়ার আগে আমাদের একটা জিনিস বুঝতে হবে যে কোরআনে যতগুলো দোয়া আছে প্রত্যেকটা দোয়ার মধ্যে এটা শুধু এমন না যে আমি আল্লাহর কাছে চাই, বরং এই দোয়াগুলা আল্লাহ আমাদেরকে শিখাইতেছেন বোঝানোর জন্য যে তোমার দায়িত্বটাও কি। প্রত্যেকটা দোয়ার মধ্যে আমরা যেমন আল্লাহর কাছে কোনো একটা কিছু প্রত্যাশা করি, প্রত্যাশা পেশ করি, অ্যাট the same time আল্লাহ এই দোয়াগুলার মধ্যে আমাদের জন্য একটা দায়িত্ব দিয়ে রাখছেন যেটা আমাদেরকে বুঝতে হবে প্রত্যেকটা দোয়ার মধ্যে। এখন ধরেন একটা ছেলে আল্লাহর কাছে দোয়া করলো, রব্বি জিদনি এলমা, এ আল্লাহ আপনি আমার, ইয়া রব আপনি আমার জ্ঞান বাড়ায় দেন। হ্যাঁ, কেন সে দোয়া করলো? কারণ সামনে তার মেট্রিক পরীক্ষা, কিন্তু সে কোনো পড়াশোনা করে না, সারাদিন সে ফেসবুকে থাকে, সারাদিন সে বন্ধুদের সাথে আড্ডা দেয়। তাইলে কি এই দোয়া কবুল হবে? এই দোয়া কবুল হবে না। দোয়া কবুলের শর্ত হইল এই দোয়াতে আপনার যে দায়িত্ব সেই দায়িত্ব আপনি পালন করবেন। এখন আপনি বললেন রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সাগির, তারপরে আপনার বাবা মার মুখের সামনে দরজা ঠাস করে লাগাই দিলেন, এই দোয়া কবুল হবে না। দোয়ার মধ্যে একটা দায়িত্ব আছে, আপনি দায়িত্ব পালন করবেন এখলাসের সাথে এবং ইয়াকিনের সাথে আপনি দোয়া করবেন, এই শর্তে আপনি আশা করবেন যে দোয়াটা কবুল হবে। আপনি দোয়া করবেন আল্লাহর কাছে হেদায়েতের, কিন্তু আল্লাহ যা পছন্দ করে তা কোনো দিন করবেন না। আপনি দোয়া করবেন জান্নাতের, কিন্তু নামাজ পড়বেন না, এই কাজ হবে না। সো প্রত্যেকটা দোয়াতে আমার দায়িত্বটা বুঝতে হবে, এবং এই দোয়াতে আল্লাহ আমাদের দায়িত্বটা খুব সুন্দর করে দিয়ে দিছে এবং আমাদেরকে বুঝাইছে জিনিসটাকে কিভাবে চিন্তা করতে হয়। সো প্রথম যে এই দোয়াতে আমি যে তিনটা মানে পার্টিকুলার জিনিস আমি এমফাসাইজ, এই দোয়াতে আরও অনেক শিক্ষা আছে, বাট আমি তিনটা জিনিস আমি এমফাসাইজ করতে চাই আজকে। এক নাম্বার, কোরআনে এই দোয়াটা আসছে সূরা ফুরকানে। সূরা ফুরকান পঁচিশ নম্বর সূরায় আল্লাহ বৈশিষ্ট্য বর্ণনা করতেছেন কাদের? ইবাদুর রহমানদের। ইবাদুর রহমান কারা? আল্লাহর ওই সমস্ত বান্দা যাদেরকে উনি অত্যন্ত ভালোবাসেন এবং ওনা যাদেরকে উনি বিশেষভাবে রহমত করছেন, তাদের বৈশিষ্ট্য উনি বর্ণনা করতেছেন। তাদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে উনি বলতেছেন যে তাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে তারা এই দোয়াটা করে। অর্থাৎ আল্লাহর যারা প্রিয় বান্দা, আল্লাহর যারা অসম্ভব পছন্দের বান্দা, তারা পরিবার গঠন করে এবং পরিবারের ব্যাপারে তারা সবসময় আল্লাহর কাছে দোয়া করে। এটা হচ্ছে একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। পরিবারকে গুরুত্ব দেওয়া, পরিবারকে গুরুত্ব দেওয়া, স্বামী স্ত্রীকে গুরুত্ব দেওয়া, বাবা মাকে গুরুত্ব দেওয়া, সন্তানদেরকে গুরুত্ব দেওয়া, এইটা মুমিনের এবং ওই সমস্ত মুমিন যে মুমিনদেরকে আল্লাহ প্রচণ্ড ভালোবাসেন তাদের একটা বৈশিষ্ট্য। আমরা এমন একটা সময়ে বাস করি যেই সময়ে মানুষ বিয়ে করার কোনো যুক্তি দেখে না, বাচ্চা নেওয়ার কোনো যুক্তি দেখে না, বা আমার সাথে সম্পর্ক রাখার কোনো যুক্তি দেখে না। সমাজ ভেঙে যাবেই। আপনি কেমন তার একটা বড় নিদর্শন হচ্ছে আপনি আপনার পরিবারের সাথে কেমন। এটা কোরআন এবং হাদিস দ্বারা বারবার প্রমাণিত। যখন ঈসা আলাইহিস সালাম তার নিজের একজন শিশু হিসেবে কথা বলতেছে এবং সমস্ত গোত্রের সামনে নিজের পরিচয় দিতেছে, উনি যখন তিন চারটা প্রথম কথা বলছেন তার মধ্যে একটা হচ্ছে গিয়ে আমি আমার আমি আমার মায়ের সাথে আমার আচরণ ভালো। মিনিং মানে উনি যে আসলেই আল্লাহ যে ওনাকে নবী হিসেবে নিযুক্ত করছেন এবং ওনার যে চমৎকার বৈশিষ্ট্য, তার বৈশিষ্ট্য একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে গিয়ে যে উনি ওনার বাবা মার সাথে ভালো ব্যবহার করেন। yahia আলাইহিস সালামের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে আল্লাহ বলতেছেন যে সে তার বাবা মার সাথে অনেক বেশি ভালো, সূরা মারিয়ামে। অর্থাৎ ইভেন নবী রাসূলদের ক্ষেত্রে ওনারা সারা পৃথিবীর মানুষকে হেদায়েতের পথে আনবে, কিন্তু তারা যে আসলেই চমৎকার মানুষ এবং আল্লাহর প্রিয় বান্দা, সেটা বলতে গিয়ে প্রথম যে কারণগুলা কেন তারা এত চমৎকার মানুষ, তার একটা ইম্পর্টেন্ট কারণ হচ্ছে তারা তার বাবা মার সাথে ভালো, তারা তার বাবা মার সাথে ভালো। লোকমান আলাইহিস সালাম সূরা লোকমানে যখন তার বাচ্চাকে অল্প কিছু উপদেশ দিচ্ছে, তার মধ্যে একটা ইম্পর্টেন্ট উপদেশ হচ্ছে গিয়ে তোমার বাবা মার সাথে ভালো আচরণ করবা। মিনিং পরিবার, পরিবার, স্বামী স্ত্রীর সাথে কেমন, স্ত্রী স্বামীর সাথে কেমন, আমরা আমাদের সন্তানদের সাথে কেমন, আমরা আমাদের বাবা মার সাথে কেমন। এই বিষয়টা আমাদের ধর্মের একটা মৌলিক বিষয়। যে সমাজে পরিবার ভেঙে যাবে সে সমাজ ভেঙে যাবে এবং পুরো পৃথিবীতে সমস্ত সমাজ এবং পরিবারগুলো ভেঙে যাচ্ছে। এবং এই সময় এই ডিসকাশনটা এক্সট্রিমলি ইম্পর্টেন্ট যে আমি এই রমাদানে আল্লাহর সাথে সম্পর্ক বাড়াইতে চাই, আমার সাথে আমার পরিবারের সম্পর্ক কেমন।
আমি আমি হয়তো নামাজ পড়তেছি, কিন্তু গত দশ বছর ধরে আমার বাবা মার সাথে সম্পর্ক নাই, আমার ছেলেমেয়ের আমি কোনো খেয়াল রাখি না, আমার স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের কোনো মানে তাকানো যায় না। এটা একটা প্রবলেম, এটা একটা পরিশুদ্ধির একটা ইম্পর্টেন্ট জায়গা। আল্লাহ ইবাদুর রহমানদের কথা বলতে গিয়ে বল, এটা শুধু দোয়া না, এটা একটা বৈশিষ্ট্য যে সে তার পরিবারকে নিয়ে কনসার্ন, তার পরিবারকে নিয়ে সে চিন্তা করে। এটা হচ্ছে এক নম্বর বিষয়। দুই নম্বর যেটা বিষয় দোয়াতে, সেটা হচ্ছে যে আমরা আমাদের সন্তান, দোয়াটার প্রথম পার্টটা কি? রব্বানা হাবলানা, ইয়া রব আপনি আমাদেরকে গিফট দেন। কারণ আমরা তো ডিজার্ভ করি না কোনো কিছু, আমরা জীবন ডিজার্ভ করি না, আমরা আল্লাহর কাছ থেকে গিফট পাই। আপনি আমাকে রব্বানা হাবলানা, বিশেষভাবে আপনি আমাকে একটা পুরস্কার দেন। মিন আজওয়াজিনা, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, আমার স্বামী অথবা স্ত্রী বা আমার স্পাউস এবং আমার সন্তানদের মধ্যে থেকে। কুররাতা আয়ুনি, যে অসম্ভব সন্তুষ্টির, অসম্ভব ভালো সুখের, প্রশান্তির একটা অনুভূতি, একটা পরিবেশ আপনি আমাদেরকে দেন। অর্থাৎ আমার সাথে আমার যে স্ত্রীর সম্পর্ক বা আমার সাথে আমার সন্তানের সম্পর্ক কোনো রকম হোক না না না, বরং তারা যেন, তাদের সাথে আমার সম্পর্কটা যেন এমন হয় যে তাদেরকে যখন আমি দেখছি যেন আমার কাছে মনে হয় আমার হৃদয় মানে আমি মানে আমি উজ্জীবিত হইলাম, যেন আমি মানে আমি আমার জীবনের প্রশান্তি ফেরত পাইলাম। কুররাতা আয়ুন মানে হচ্ছে যখন আপনি আপনার সন্তানকে হারায় ফেলছেন, সন্তানকে আপনি পাচ্ছেন না, অনেক দিন পর হঠাৎ করে আপনি আপনার সন্তানকে ফেরত পাইলেন, তখন আপনার যে অনুভূতি, এটাকে বলা হয় কুররাতা আয়ুন। এখানে খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট হচ্ছে, আমরা অনেক সময় আমরা যখন রিলেশনশিপ কাউন্সিলিং করি, আমরা যেটা দেখি সেটা হচ্ছে স্বামী মনে করে এই স্ত্রীর পক্ষে জীবনে উন্নতি করা সম্ভব না, তার জীবন পচে গেছে, স্ত্রীকে বিয়ে করে এই স্ত্রীর জ্বালায় তার জীবন শেষ। স্ত্রী মনে করে যে এই মানুষকে বিয়ে করার কারণে তার জীবন হয়ে গেছে মানে নিকৃষ্ট জীবন, মানে তার জীবনের সব শেষ। এই এবং এরা দুইজনই যখন দুইজনের ব্যাপারে, আবার তারা দুইজন ডিভোর্সও নেবে না, কিন্তু তারা দুইজনের দুজনের ব্যাপারে অসম্ভব খারাপ চিন্তা করে এবং অসম্ভব খারাপ কিছু আশা করে। এই দোয়াতে পার্টিকুলারলি এটাকে চ্যালেঞ্জ করা হচ্ছে। অনেক সময় বাবা মা তার সন্তান থেকে ও এই সন্তানটা ভালো হয় নাই, এই তার সন্তানকে বলে, এই সন্তানটা আসলে আমরা চাই নাই। সন্তানের সামনেই আপনি বলতেছেন যে এই সন্তানটাকে আসলে আমরা চাই নাই, কীভাবে জানি হয়ে গেছে, বা এই সন্তান আমাদের মানে এই যে আপনি আপনার সন্তান এবং আপনার স্ত্রী বা আপনার স্বামীকে যে আপনি একটা নেগেটিভ অ্যান্টিসিপেশন কথা বলতেছেন, আপনি যে বলতেছেন বুঝাইতেছেন যে তারা অনাকাঙ্ক্ষিত, আপনার কথায়, আপনার রাগে, আপনার চিৎকারে, আপনার মানে মানে বডি ল্যাঙ্গুয়েজে যে বোঝাই যাচ্ছে যে আপনি সব সময় মানে কমপ্লেইন করতেছেন, বিকারিং করতেছেন, আপনি অভিযোগ করতেছেন এবং আপনি বুঝাইতেছেন, এই জিনিসটাকে চ্যালেঞ্জ করা হচ্ছে। এই দোয়ার প্রথম পার্টটাই হচ্ছে যে আমি আল্লাহর কাছে দোয়া করতেছি এবং আমি সেটা হওয়ার চেষ্টা করতেছি। ডেফিনেটলি আপনি যে চান যে আপনার সন্তান এবং আপনার স্ত্রী আপনার জন্য অসম্ভব প্রশান্তিদায়ক হোক, তাহলে আপনার প্রথম কাজটা কি? আপনি কি প্রশান্তিদায়ক কিনা তাদের জন্য? হ্যাঁ, আপনি আপনার সন্তান এবং আপনার স্ত্রীকে গিয়ে আজকে জিজ্ঞেস করতে পারেন যে আমি কি আসলে তোমাদের জন্য প্রশান্তিদায়ক কিনা, বা আমি কি তোমাদের জন্য খুব সুখের কারণ কিনা, রাইট? আপনি যদি নিজের সুখের কারণ না হন এবং আপনি যদি আশা করেন যে তারা আপনাকে একদম মানে ভালোবেসে ফাটায় ফেলবে, এটা একটা অবিচার। সো এই দোয়াতে যেটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে তুমি প্রত্যাশা করো এবং তুমি নিজে হওয়ার চেষ্টা করো যে অসম্ভব প্রশান্তিদায়ক, যেন তোমার পরিবার তোমার জন্য, তোমার সন্তান, তোমার স্ত্রী যেন তোমার জন্য অসম্ভব প্রশান্তির হয়, সেটা তুমি আল্লাহর কাছে দোয়া করো এবং তুমিও সেটা হওয়ার চেষ্টা করো। সো আমরা আল্লাহর কাছে দোয়া করি না একটা সাধারণ সন্তানের, আমরা আল্লাহর কাছে দোয়া করি না একটা জাস্ট সাধারণ স্ত্রীর বা সাধারণ স্বামীর, আমরা দোয়া করি এমন একটা সম্পর্কের যে সম্পর্কটা অসম্ভব প্রশান্তির। অবশ্যই সংসারে টানাপোড়েন থাকবে, ঝগড়া থাকবে বা দ্বিমত থাকবে, কিন্তু ওভারঅল যে আমার জীবনকে পরিপূর্ণ করবে আমার স্ত্রী এবং আমার সন্তান, এবং সেরকম একটা পরিবারের জন্য আমি দোয়া করি এবং তাদেরও সুখের জন্য আমি চেষ্টা করি, এইটা হচ্ছে। এবং আপনি যদি আপনার সন্তান এবং আপনার স্ত্রীর ব্যাপারে বা স্বামীর ব্যাপারে যদি আপনি উচ্চাশা না করেন, তাদেরকে আপনি সম্মান করতে পারবেন না, ভালোবাসতে পারবেন না এবং তাদের প্রতি আপনি দায়িত্বশীল হবেন না। আপনি যদি মনে করেন কোনো রকম বিয়ে করছি কি এখন কী করবো, আব্বা আম্মার চাপে বিয়ে করছি, বিয়ে যখন করছি আচ্ছা সন্তান হয়েছে এখন কী করবো, স্বামী চাইছে স্ত্রী চাইছে সন্তান হয়েছে, মানে আপনার যদি অ্যাটিটিউড হয়ে যান কী করবো ভাই জীবনে ফেসে গেছি ভাই, ফেসে গেছি ভাই, কী করবো ফেসে গেছি, এইটা মুমিনের বৈশিষ্ট্য না। মুমিন ফেসে গেছি ভাই, এর এই এই মানসিকতা মুমিনের মানসিকতা না। মুমিন এটাকে চিন্তা করে যে একটা ব্যবসা, যেমন আমরা অনেক ইনভেস্ট করি, দিনের পর দিন আমরা পরিশ্রম করি, চেষ্টা করি, অনেক বছর পরে সেটার প্রফিট হবে এই আশায়। সেম ওয়েতে আমি যখন আমার স্ত্রীর জন্য, আমি আমার সন্তানের জন্য আমি অনেক দিন ধরে আমি মেহনত করব, চেষ্টা করব, চেষ্টা করব, চেষ্টা করব, চেষ্টা করব, একটা সময় গিয়ে আমি তাদের অনেক সুখের কারণ হব এবং সেও আমাদের অনেক সুখের কারণ হবে। অ্যান্ড then এটা হচ্ছে প্রথম part. And the last part হচ্ছে যেটা অসাধারণ, সেটা হচ্ছে ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং আপনি আমাদেরকে মুত্তাকিদের ইমাম হিসেবে আপনি তৈরি করেন, আপনি আমাদেরকে মুত্তাকিদের ইমাম হওয়ার তৌফিক দেন।
এখন আপনার কাছে প্রথমে শুনলেই মনে হইতে পারে যে কোথায় কি, কোথায় আমি পরিবারের জন্য দোয়া করব যে আমাদেরকে খুব প্রশান্তিদায়ক পরিবার দেন আমাদের সন্তান এবং আমাদের স্ত্রীদের মধ্যে থেকে। তারপরে বলা হইল যে আপনি আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানান। ইমাম বানাবে কোথায় মসজিদ, কোথায় মাদ্রাসা, কোথায় ইমাম, আমি কোথা থেকে ইমাম হব, মুত্তাকিদের ইমাম, এটা কি বলা হইতেছে? ভয়ঙ্কর ইম্পর্টেন্ট একটা জিনিস এখানে বোঝানো হইতেছে, সেটা হচ্ছে এই মুত্তাকিরা হইল আপনার সন্তান এবং আপনার স্ত্রী, আপনার পরিবার এবং আপনার নাতি, আপনার নাতিদের পরের ছেলে মেয়ে। অর্থাৎ এরা হচ্ছে গিয়ে মুত্তাকি। আল্লাহ, আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন যে ইয়া আল্লাহ আপনি এদের সবাইকে মুত্তাকি বানান এবং আপনি আমাকে এদের ইমাম বানান। এখানে ইমাম বলতে এখানে নামাজের ইমামকে বোঝানো হয় নাই, এখানে ইমাম বলতে রোল মডেল বোঝানো হয়েছে যে ইয়া আল্লাহ আপনি আমাকে একটা মুত্তাকিদের পরিবার দেন, যেই পরিবার আমাকে দেখে শিখবে, আমাকে আপনি রোল মডেল বানান, আপনি আমাকে একটা রোল মডেল হওয়ার তৌফিক দেন। মুত্তাকিদের রোল মডেল, শুধু নর্মাল মানুষের রোল মডেল না, মুত্তাকিদের রোল মডেল, যারা জেনারেশনের পর জেনারেশন বলবে আমার দাদা এমন ছিল, আমার দাদাকে আমি দেখতাম এভাবে কোরআন পড়তো, এভাবে সুবিচার করতো, এভাবে নামাজ পড়তো, এভাবে সময় দিত, এভাবে গল্প করতো, এভাবে এটা। আমরা অনেক সময় এটাকে মিলাইতে পারি না। আমরা অনেক সময় পরিবারের কাছে চাই, কিন্তু আমি বুঝি না যে আমি কি করতেছি। আমরা অনেক সময় খেপে যাই যে আমার বাবা মা আমার সাথে ছোটোবেলায় এরকম করছে। আপনি একটা রোল মডেল হন, আপনার বাবা মা যা ভালো করছে আপনি তার জন্য কৃতজ্ঞতা আদায় করেন, যা ভালো করতে পারে নাই তার জন্য আপনি ধৈর্য ধরেন। আপনি একটা রোল মডেল হন আপনার ছেলে মেয়ের জন্য। অনেক সময় কাউন্সেলিং আমি এই জিনিসটা দেখি যে একজন তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের পুরুষ অথবা নারী আসবে এবং সে বলবে যে আমার আব্বা আম্মা আমাকে অনেক কষ্ট দিছে, যেটার জন্য আমি খুবই ডিপ্রেসড এবং ট্রমাটাইজড, সেটার কারণে আমি আমার ছেলে মেয়ের সাথে কোনো রকম কোনো সম্পর্কই রাখিতেছি না, বা আমি তাদেরকে সময় দিই না, তাদের উপর আমি রেগে যাই, তাদেরকে আমি অকারণে মারি, তাদের সাথে আমি তাদের জন্য আমি মানে মানে অ্যাভেলেবল না, তাদের জন্য আমাদের সময় নাই। এটা কি হইল? মানে আমি এক আমি আমার আব্বা মা যা কিছু ভালো করছে সেটা আমি তার তার প্রতি আমার কোনো কৃতজ্ঞতা নাই এবং তাদেরকে আমি সবসময় অভিযোগ করব। আবার আমি যে অভিযোগগুলো আমার বাবা মার উপরে করতেছি সেরকমই বা তার থেকেও খারাপ জিনিস আমি আমার ছেলেমেয়ের জন্য করতেছি এবং ওইটার জন্য আমি আমার বাবা মাকে দায়ী করতেছি, মানে আমার কোনো দোষই নাই। অথচ আমি বাবা মা হিসেবে, আচ্ছা আমি যদি এটা ধরেও নেই যে আপনার বাবা মা আপনার সাথে ভালো ব্যবহার করে নাই, what about আপনি আপনার ছেলেমেয়ের সাথে আদর্শ বাবা মা হিসেবে দেখান। বাট অর্থাৎ মূল জিনিস যেটা সেটা হচ্ছে গিয়ে যে দায়িত্ব জ্ঞান, দায়িত্ব জ্ঞান। আপনি যদি পরিবারে শুধুমাত্র আপনি যদি খালি আমার কি আছে, আমার কি হইল, আমাকে কি দিবা এই চিন্তা করেন, দেন আপনার পরিবার সুখী হওয়ার কোনো কারণ নাই।
আপনি যখন প্রথমে দায়িত্ব বা সচেতন হবেন, তারপরে আপনি অধিকার সচেতন হবেন, তখনই আপনি পরিবারে আপনি ভালো কিছু করতে পারবেন, ভালো কিছু আপনি আশা করতে পারবেন। কিন্তু মুশকিলটা হইল আমরা খালি বউয়ের কাছ থেকে চাই, জামাইয়ের কাছ থেকে চাই, আমরা বাচ্চাদের কাছ থেকে চাই, আমরা বাবা মার কাছ থেকে চাই, কিন্তু আমরা কারোর জন্য করতে রাজি না। ইরেসপেক্টিভ অফ আমি কি হাউস ওয়াইফ নাকি আমি ওয়ার্কিং মাদার, আমি কি হাউস হাজব্যান্ড নাকি আমি ব্যবসা করি, নাকি আমি পুরুষ নাকি আমি নারী, ইরেসপেক্টিভ, আমার যদি দায়িত্ব জ্ঞান না থাকে দেন আমি অথর্ব এবং আমার অপরাধ প্রবণতা বেশি থাকবে। আমার যদি দায়িত্ব জ্ঞান না থাকে, আমি যাই হই, আমি ওয়ার্কিং প্যারেন্ট নাকি কী কী প্যারেন্টের কিছু যায় আসে না, আমার যদি দায়িত্ব জ্ঞান না থাকে, বেসিক দায়িত্ব জ্ঞান না থাকে। এবং আমরা সবাই আমরা সবাই চাই যে আপনি ভাই রোল মডেল হন, আপনি ভাই রোল মডেল হন। ভাইয়া, আপনারা যারা বাবা মা, আপনার সন্তানের কাছে আপনি রোল মডেল। আপনার সন্তান আপনাকেই নকল করবে, আপনাকেই সে ইমিটেট করবে। আপনার সন্তানের কাছে আপনি রোল মডেল। আপনার সন্তান আপনাকে দেখেই সত্য কথা বলা শিখবে, বই পড়া শিখবে। আপনি যদি স্মার্টফোনে অ্যাডিক্টেড হন, দেন আপনি তার স্মার্টফোন অ্যাডিকশন বন্ধ করতে পারবেন না। সকল বাবা মা চায় তার ছেলেরা হাফেজ হোক, কিন্তু গত পাঁচ বছরে একটা সূরাও মুখস্থ করে নেই বাবা মা। সবাই খুব চায় যে আমার ভাই আমার সন্তানকে হাফেজ বানায় দেন, কিন্তু আমি কোরআন পড়তে পারি না। এটা কোনো সমস্যা না, ও ও একদম মানে পারলে আমার সন্তান আমার নামাজও পড়ে দেখ, আমার সন্তান আমার হজও করে দেখ, আমার সন্তান আমার জাকাতও দিয়ে দেখ। এই ফাইজলামিগুলো বন্ধ করতে হবে। এটা আল্লাহর সাথে মানে এই ধরনের ফাইজলামি চলবে না, চলবে না। কাল কেয়ামতের মাঠে আমরা ধরা খাবো। আমি চাই একটা অসাধারণ পরিবার, কিন্তু আমি কি ওই অসাধারণ পরিবারের জন্য নিজেকে রোল মডেল হিসেবে তৈরি করতেছি কিনা, এইটা হচ্ছে এই দোয়ার শিক্ষা। এই দোয়ার দায়িত্বটা এইখানে যে আল্লাহ আপনি আমাকে তৌফিক দেন যেন আমি এই যে মুত্তাকি পরিবার, এক হইল মুত্তাকি পরিবার, তাদের আবার আমি ইমাম হইতে পারি, স্ত্রী হিসেবে, স্বামী হিসেবে, বাবা হিসেবে, মা হিসেবে, দাদা হিসেবে, নানা হিসেবে বা নানি হিসেবে, প্রত্যেকটা জায়গায় আমি আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ আপনি আমাকে এম্পাওয়ার করেন যেন আমি শুধু তাদের কাছ থেকে আশা না করি, বরং আমি তাদের জন্য একটা এক্সাম্পল হই, একটা এক্সেপশনাল সাকসেসফুল হ্যাপি এক্সাম্পল হই। সো আল্লাহ আমাদের সবার পরিবারকে প্রশান্তির কারণ করুক এবং সেইখানে সেই পরিবারগুলোতে আমাদেরকে রোল মডেল হওয়ার তৌফিক দিক। আমিন।